পানির উপর ভেসে থাকা সবুজ গাছটাকে আমরা বলি কচুরিপানা। দেখতে সুন্দর, নরম আর চোখে লাগে খুব শান্তির মতো, কিন্তু সত্যটা অন্যরকম। গ্রাম বাংলার নদী, খাল আর বিল একসময় প্রাণে ভরপুর ছিল। জেলে নৌকা বেয়ে মাছ ধরত, কৃষকের সেচের জল চলতো নিরবচ্ছিন্ন।
এটা কচুরিপানাটা, এটা যেখানে সেখানে হয়ে থাকে আপনি আপনি ভাবে। এটাকে এক সময় কচুরিপানা আপনাদেরকে একটু দেখাই। এই কচুরিপানা কিন্তু যেখানে সেখানে হয়ে থাকে। এক সময় এই কচুরিপানা বাংলাদেশের এমন একটা পরিবেশ তৈরি করেছিল, যে পরিবেশের মধ্যে নির্বাচনী প্রচারণা, নির্বাচনী ইশতেহারের মধ্যে এসেছিল যে কচুরিপানা নিধন করার জন্য একটা নির্বাচনী ইশতেহারের মধ্যে এসেছিল। অর্থাৎ কচুরিপানা বাংলাদেশের জন্য কি পরিমাণ অভিশপ্ত সেটা আসলে বোঝা যায়। এবং কচুরিপানার গাছ অন্তত 2 মিটার পর্যন্ত লম্বা হইতে পারে, এমন ইতিহাস আছে। যদিও এটা ছোট, কারণ এর জন্য খুব বেশি যত্ন করতে হয় না। কচুরিপানা আমাদেরকে নিধন করতে হবে। এর তবে কিছু কিছু উপকারিতা আছে। উপকারিতা বলতে গরু খায়, অথবা এর দিয়ে কাগজ তৈরি করার উৎপাদন শুরু হয়েছে। কিন্তু এটাকে প্রাকৃতিক সম্পদ অভিশপ্ত মনে না করে সম্পদ হিসেবে যদি তৈরি করা যায়, তাহলে কচুরিপানা সার্থক হবে আমাদের জন্য।